ভাই রিয়েলমির ফোন মাত্র চার হাজার একশো টাকায় ভাই, দেন কি করতেছি ভাই, মাত্র চার হাজার একশো টাকায় ভাই কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই।
চার হাজার একশো টাকায় কিস্তির মাধ্যমে দিবেন ভাই?
কি ভাবছেন ভাই এটা ডেমো ফোন?
হ্যাঁ,
না ভাই, এই দেখেন ফোন এখনো চলে, জেনুইন ফোন ভাই।
জেনুইন ফোন, মাত্র চার হাজার একশো টাকায় ফোন দিচ্ছেন।
চার হাজার একশো টাকা হলে আপনি এই কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন এই ফোনটা ভাই।
ওয়াও, আর এগুলো কি রাখছেন ভাই এগুলো?
ভাই এগুলো হচ্ছে কিস্তির মাধ্যমে যারা ফোন নেবেন প্রত্যেকটা গিফট অফার সহ আপনি প্রত্যেকটা ফোন রিয়েলমির অফিসিয়াল যতগুলো ফোন আছে প্রত্যেকটা ফোন আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, ওয়াও, ওকে, চমৎকার। ভিউয়ার্স, আজকে আমরা চলে আসি রিয়েলমির ফোন দেখাবো। রিয়েলমির অফিসিয়াল ব্রাঞ্চ অফ WINSOME মোবাইলে চলে আসছি। এখানে কিন্তু ওয়াটারপ্রুফ ফোনও রয়েছে, আমরা এখানে চুবিয়ে চুবিয়ে দেখাবো। এছাড়াও স্ট্রংগেস্ট ফোন মাত্র চার হাজার একশো টাকা হলে নিতে পারবেন, যেটা জেনুইন প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
স্ট্রংগেস্ট ফোন এই দেখেন
আপনার হচ্ছে চার হাজার একশো টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এক এক করে সবগুলো ফোনই দেখাবো, হিউজ গিফটের অফার রয়েছে। আজকে আমরা রয়েছি WINSOME Mobile রিয়েলমির অফিসিয়াল ব্রাঞ্চ অফ শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠতলা, shop number ছয়শো চৌত্রিশ পঁয়ত্রিশ। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আরিয়ান ভাইকে। আরিয়ান ভাই, ভালো অফার থাকবে ইনশাল্লাহ আজকে?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনার কি অফার লাগবে ভাই? গিফট অফার লাগবে, আপনার ফোনে ওয়াটারপ্রুফ ফোন লাগবে, গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড করা একটা ফোন আনছে ভাই। এই দেখেন, এই দেখেন ভাই realme C eighty five, এই ফোনটা হচ্ছে গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড করছে, যেটা টানা ষাট দিন পর্যন্ত এরকম পানির নিচে ছিল ভাই।
এটা দিয়ে শুরু করবেন আজকে? হুম হুম টানা ষাট দিন
টানা ষাট দিন, দুই মাস পর্যন্ত পানির নিচে ছিল। আপনি টানা ষাট দিন পর্যন্ত পানির নিচে রেখে আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিওগ্রাফি করতে পারবেন।
এই এই ফোনও কিস্তির মাধ্যমে দিচ্ছেন?
এই ফোনও কিস্তির মাধ্যমে দিতে আসি ভাই।
হুম হুম
সব ফোন ভাই, আপনি কোন ফোন লাগবে রিয়েলমি সব ফোন আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, যে কোনো ফোন।
ওয়াও, আচ্ছা এটা ব্যাটারি কত ভাই?
এই ফোনটার ভাই ব্যাটারি হচ্ছে সাত হাজার এমএচ এর ব্যাটারি, টাইটেন ব্যাটারি দেওয়া আছে। আপনি একবার চার্জ দিবেন, পুরো তিন দিনের ট্যুর কমপ্লিট ভাই।
ভাই এই ফোন দিয়ে কি অন্য ফোন চার্জ করা যাবে?
এই ফোনটা দিয়ে আপনার পকেটে ফোন আছে না ভাই, ওই ফোনটা আপনি চার্জিং করতে পারবেন।
হুম হুম
আপনার বন্ধুর ফোন আছে ভাই, ওই ওই বন্ধুর ফোনটা আপনি চার্জিং করে দিতে পারবেন।
ওকে, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা দুইটা ভেরিয়েন্ট, একটা ছয় একশো আঠাইশ আর এটা হচ্ছে আট একশো আঠাইশ। ছয় জিবি একশো আঠাইশ জিবিটা মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই, উনিশ হাজার টাকা।
দাম কত?
আর এটা হচ্ছে আট জিবি একশো আঠাইশ জিবি, ওইটা হচ্ছে বিশ হাজার নয়শো নিরানব্বই, একুশ হাজার টাকা। এবং মাত্র আপনার পাঁচ হাজার নয়শো টাকা হইলে আপনার ছয় জিবি একশো আঠাইশ জিবির ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারতেছেন, চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তির মাধ্যমে মাত্র পাঁচ হাজার নয়শো।
কিস্তির মাধ্যমে নিতে পারবে। হুম হুম
আর একটা আছে আপনি আট জিবি একশো আঠাইশ জিবির ফোন, ওইটা হচ্ছে আপনি একুশ হাজার টাকার ফোনটা মাত্র ছয় হাজার তিনশো টাকা হলে আপনি চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে নিতে পারবেন আপনার ফোন।
এটার সাথে কি গিফট থাকবে?
এ ভাই এই ফোনটার সাথে ব্লুটুথ হেডফোন থাকবে অ্যাপেল সেকেন্ড জেন, শুধুমাত্র Apple second gen Bluetooth headphone না, সাথে হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড এবং একটা জেবিএলের স্পিকার।
আর কি দিবেন? মোবাইল স্ট্যান্ড, এই তিনটা গিফট দিবেন।
এই তিনটা গিফট আপনি কিস্তিতে নেন বা ক্যাশে নেন, পুরোটা গিফট অফার ফ্রি ভাই।
ওকে, দুর্দান্ত। আচ্ছা, এই ফোনটা দেখলাম, তারপরে আমাদের কোনটা দেখাবেন ভাই?
তারপরে যে ফোনটা দেখাবো, এরপরের ফোনটা হচ্ছে রিয়েলমির ইতিহাসের আরেকটা কিলার ফোন, যেটা হচ্ছে মার্কেট সেগমেন্টের Realme C eighty five pro.
হ্যাঁ,
এই ফোনটা এইটারই বড় ভাই।
এটা ওইটারই বড় ভাই। হুম হুম এটা আবার AMOLED display.
এইটা হচ্ছে আপনার AMOLED display, in display fingerprint. এই ফোনটা আপনার সেম সেগমেন্ট, এটা হচ্ছে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, সাত হাজার এমএচ এর ব্যাটারি পাচ্ছেন এবং অ্যামোলেড ডিসপ্লে, চার হাজার নিটস পিক ব্রাইটনেস দেওয়া আছে ভাই।
ভাই রিফ্রেশ রেট কত? এত স্মুথ কেন ভাই? ওরে ভাই, হুম হুম
আপনি এই ফোনটাও কিন্তু আপনার গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড করছে, টানা ষাট দিন পর্যন্ত পানিতে ছিল, যার কারণে গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড করছে, যেটা আইপি সিক্সটি নাইন প্রো।
এটা পানিতে চুবানো যাবে। আচ্ছা, এটা এটা এটার দাম কত ভাই?
এইটার প্রাইসটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছে, একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাইশ জিবি, যেটা হচ্ছে আপনার বিশ হাজার নয়শো নিরানব্বই, একুশ হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, ওইটা হচ্ছে আপনার বাইশ হাজার নয়শো নিরানব্বই, তেইশ হাজার টাকা। এবং এই ফোনটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা একুশ হাজার টাকারটা আপনার ছয় হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট করে আপনি চার মাস, ছয় মাস, নয় মাসে কিস্তি দিয়ে নিতে পারবেন। আরেকটা যেটা আছে আট জিবি একশো আঠাশ জিবি, ওইটা ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা হইলে আপনি চার মাস, ছয় মাস, নয় মাসে কিস্তি দিয়ে নিতে পারবেন।
হুম হুম
এরকম একটা পাওয়ার ব্যাংক কালার ফোন ভাই, সাত হাজার এমএচের ব্যাটারি, ওয়াটার প্রুফ ফোন।
ও দুর্দান্ত। আচ্ছা, অফার কি দিবেন সাথে? হ্যাঁ,
এই ফোনটার সাথেও সেম গিফট অফার থাকবে ভাই, Apple second gen, Bluetooth headphone, J B L speaker এবং মোবাইল স্ট্যান্ড।
হুম, এই তিনটা gift কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন,
কিস্তিতে নিলে হোক আর ক্যাশ টাকা হোক, আপনি পুরোটা ফ্রি পেয়ে যাবেন।
এবং কুরিয়ারে নিলেও তো পাবে,
কুরিয়ার সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, গিফট সহকারে আপনি ডেলিভারি পেয়ে।
গিফট সহ পাঠিয়ে দিবেন। ওকে, তারপর কোনটা দিবেন?
এরপরে Realme C seventy one, Realme C seventy one হচ্ছে ভাই কবুতরের পালঙ্কের ডিজাইন করা একটা ফোন।
হুম হুম ও এই যে দেখেন।
ভাই আমরা অনেক আপুরা আছি ভাই, হচ্ছে অনেক সময় অনেক শখের বসে একটা ফোন পারচেস করি, ডিজাইন সুন্দর লাগে আমাদের, হচ্ছে ব্যাটারি পারফরমেন্স ভালো লাগে, ওভারঅল ফিচার্সের জন্য আমরা রেগুলার ইউজের জন্য একটা ফোন কিনি।
হুম হুম
এই ফোনটা আপনি ছয় হাজার তিনশো এমএচের ব্যাটারি পাবেন, ডিজাইন কোয়ালিটিটা সুন্দর পাচ্ছেন, একশো বিশ হাজার রিফ্রেশ রেট পাচ্ছেন এবং এই ফোনটারও আপনার পারফরমেন্সের জন্য বেটার একটা চিপসেট দেওয়া আছে। এছাড়াও আপনি পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জিং পাবেন।
হুম হুম
এবং এই ফোনটা আপনার দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছে, একটা চার জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই, পনেরো হাজার টাকা, আর একটা ছয় জিবি একশো আঠাশ জিবি পনেরো হাজার নয়শো নিরানব্বই, ষোলো হাজার টাকা। এবং এই ফোনটা আপনার চার হাজার আটশো টাকা হইলে আপনি ডাউন পেমেন্ট করে চার মাস, ছয় মাস, নয় মাসে কিস্তিতে ফোন নিতে পারবেন।
হুম হুম
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার রিয়েলমি নোট সিরিজের ফোন, রিয়েলমি নোট সেভেন্টি।
হুম হুম
এটা ভাই বাজারে মার্কেট কিলিং এর একটা ফোন ভাই, ওইটার সাথে গিফট অফার থাকবে, সমস্যা নেই।
আর এটার সাথে তো অফার থাকবে অবশ্যই, গিফটগুলো থাকবে। আচ্ছা, এটা এটা হচ্ছে, এটা প্রথমে আমরা যেটা দেখাইলাম চার হাজার একশো টাকা।
প্রথমে চার হাজার একশো টাকা হইলে আপনার রিয়েলমির ফোন নিতে পারবেন, হচ্ছে সেই ফোনটা রিয়েলমি নোট সেভেন্টি, যেটা আপনি ভাই এতক্ষণ দেখলেন না কি করছিলাম, ওই ফোনটাই কিন্তু এটা ভাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মানে এটার উপর ভাইয়া কিন্তু দাঁড়াইছে, তাও কত স্ট্রং, এত কম প্রাইসের ফোন।
এই ভাই খুবই শক্ত, শুধু আমাদের এইটা না ভাই, দেখাইলাম যে বারো তেরো হাজার টাকার ফোনটা পারাইলে কিছু হয় না ভাই, আমাদের প্রত্যেকটা ফোন সেম সেগমেন্ট স্ট্রং ভাই, ঠিক আছে।
হুম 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 ওকে, হ্যাঁ,
প্রত্যেকটা ফোন আপনি এরকম স্ট্রংলি পাবেন। এবং এই ফোনটার ব্যাটারি ছয় হাজার তিনশো এমএচের ব্যাটারি এবং দুইটা ভেরিয়েন্ট, বিগ ব্যাটারি ভাই, বড়।
মানে কম প্রাইসেও কিন্তু বিগ ব্যাটারি দিয়েছে। আচ্ছা
আমাদের রিয়েলমি কখনো আপনাকে অসন্তুষ্ট করবে না, ব্যাটারি বলেন পারফরমেন্স।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস কিন্তু আপনি কিস্তিতে না নিতে চাইলে ক্যাশ টাকায় বারো হাজার টাকা নিতে পারবেন।
ক্যাশ টাকা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবিটা ওইটা হচ্ছে বারো হাজার টাকা, আর চার জিবি একশো আঠাইশ জিবিটা হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই, তেরো হাজার টাকা, দুইটা ভেরিয়েন্ট।
বারো হাজার, তেরো হাজার টাকা। আর কিস্তির মাধ্যমে নিলে চার,
কিস্তির মাধ্যমে নিলে আপনি চার হাজার একশো টাকা নিয়ে আসবেন পকেটে করে, আমি কিস্তি করে আপনাকে গিফট সহ এই ফোনটার সাথে ভালো গিফট অফার থাকবে। একটা হচ্ছে আপনার রিয়েলমির ইয়ারবাডস, সাথে হচ্ছে মোবাইল স্ট্যান্ড, এছাড়া glass protector, headphone, finger sleeve, যা যা লাগে আপনার ফোনের ব্যাক কভার সব সব কিছু আমরা আপনাকে কিস্তিতে নেক আর ক্যাশ টাকায় নেক সব কিছু দিয়ে দেবে।
হুম হুম সব দিয়ে দিবেন, কিস্তিতে নিলে দিবে, ক্যাশ টাকা নিলে দিবে। ওকে, এরপর দেখাবেন
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমির সর্বনিম্ন আঠারো বিশ হাজার টাকার মধ্যে ভাই সর্বনিম্ন ওয়াটারপ্রুফ ফোন, যেটা হচ্ছে আঠারো হাজার টাকা Realme C seventy five X waterproof phone পাচ্ছেন মাত্র সি সেভেন্টি ফাইভ এক্স আঠারো হাজার টাকা।
ফিফটিন সিরিজে চলে যাবো আমরা। Waterproof phone.
এবং যারা কিস্তিতে নেবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকা হইলে আপনাকে এটা ফোনটা কিস্তি নিতে পারবেন।
হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটা ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার টাকায়। এবং এই ফোনটা যারা পারচেস করবেন তাদের সাথে আপনি অ্যাপেল সেকেন্ড জেনের একটা ব্লুটুথ হেডফোন পাবেন, কাভার, গ্লাস, হেডফোন যা যা সব কিছু আমরা দিয়ে দিব।
ওকে, আচ্ছা, তারপর দেখবো fifteen series.
এরপরে যে ফোনগুলো দেখাবো এটা হচ্ছে Realme fifteen series five G সিরিজের ফোন ভাই।
হুম হুম
ফাইভ জি সিরিজের তিনটা ফোন জাস্ট দেখেন আপনি হাতে নেন ভাই, তিনটা ফোনই আপনার সাত হাজার এমএচ এর ব্যাটারি এবং তিনটা ফোনই আপনার ফাইভ জি ডিভাইস পাচ্ছেন।
হুম হুম ওকে, হ্যাঁ, এটা কিন্তু প্রথম যেটা দেখলাম আমরা ফিফটিন টিটা, এটা কিন্তু কম্প্যাক্ট সাইজের একটা ফোন। হ্যাঁ, এত ছোট ফোন হওয়ার পরেও সাত হাজার এমএইচ।
কম্প্যাক্ট সাইজের ফিফটিন টিটা কম্প্যাক্ট, সাত হাজার এমএচ এর টাইটেন ব্যাটারি দেওয়া আছে, আশি ওয়াটের সুপার বুক চার্জার দেওয়া আছে ভাই।
আচ্ছা, এটার দাম কত?
এইটার দামটা একটা ভেরিয়েন্ট ফিফটিন টির একটা ভেরিয়েন্ট যেটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই, তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকা যাদের কাছে নাই মাত্র নয় হাজার ছয়শো টাকা হইলে আপনি আমার কাছে আসবেন ভাই, নয় হাজার ছয়শো টাকা নিয়ে আসবেন, ডিরেক্ট একটা ফাইভ জি ফোন কিস্তির মাধ্যমে।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে। এটার সাথে কি অফার দিবেন?
এই ফোনটার সাথে আপনি অ্যাপেলের ব্লুটুথ হেডফোন, সাথে হচ্ছে লেনোভো নিকব্যান্ড, এছাড়া হচ্ছে মোবাইল স্ট্যান্ড।
নিকব্যান্ড, স্পিকার দিয়ে দেন একটা,
যান আপনি বলছেন স্পিকারও দিয়ে দিলাম ভাই। এই চারটা জিনিস আপনি কিস্তিতে নেন আর আপনি ক্যাশের টাকায় নেন, ঠিক আছে, সবগুলো গিফট থাকবে আপনার, সমস্যা নাই ভাই।
চারটা গিফট, গিফট নিশ্চিত থাকবে। ওকে, চমৎকার।
এরপরে যে ফোনটা দেখাবো সেম সেগমেন্টের ফিফটিন সিরিজের প্রত্যেকটা সাত হাজার এমএচ এর ব্যাটারি, প্রত্যেকটা ফাইভ জি ডিভাইস, এটাও ওয়াটারপ্রুফ সেগমেন্টের ফোন এবং এই ফোনটা আপনি ফোর কে থার্টি এফপিএস আপনি ভিডিও করতে পারবেন। এই ফোনটার আপনার একটাই ভেরিয়েন্টে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটা আপনার কিস্তিতে নিলাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা হইলে আপনি কিস্তিতে নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকার ফোন ভাই।
ওকে,
পঁয়তাল্লিশ হাজার টাকার ফোন মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে আপনি চার মাস ছয় মাস নয় মাসের কিস্তিতে ফোন নিতে পারবেন। এরপরে যে ফোনটা দেখাবো রিয়েলমির ফিফটিন প্রো ফাইভ জি ভাই।
হুম হুম
ফিফটিন প্রো যেটা, এই ফোনটা জাস্ট আপনি হাতে নেন ভাই, এটা ফোর ডি কার্ভ ডিসপ্লে, চারো সাইড দিয়ে curve, four D curve display পাচ্ছেন। এছাড়াও আপনার এটাও স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রি একটা ফাইভ জি প্রসেসর দেওয়া আছে, খুবই প্রিমিয়াম ভাই।
আমরা একটা প্রিমিয়াম ফোন এক কথায়, ক্যামেরা দিক দিয়ে বেস্ট হবে, সব দিক দিয়ে বেস্ট হবে। এটা ব্যাটারি কত?
ভাই আপ এইটার ব্যাটারিও সাত হাজার এমএচের ব্যাটারি, আশি ওয়াটের সুপার বুক চার্জার দেওয়া আছে এবং এটাও আপনি four K sixty F P S video করতে পারবেন এবং এটা triple fifty megapixel camera, ultra ওয়াইডটাও fifty megapixel camera.
এটাও সাত হাজার। হুম ওকে,
এবং এই ফোনটার দাম মাত্র সতেরো হাজার পঁচিশ টাকা ভাই, মাত্র সতেরো হাজার পঁচিশ টাকা ভাই।
সতেরো হাজার পঁচিশ টাকা। ওকে,
আপনি সতেরো হাজার পঁচিশ টাকা নিয়ে আসবেন, আমরা কিস্তি করে দিব। এই ফোনটার কিন্তু অফিসিয়াল প্রাইস বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি ষাট হাজার টাকা, কিন্তু ভাই আমি মাত্র সতেরো হাজার পঁচিশ টাকা দিচ্ছি আপনারে।
হুম হুম আচ্ছা, এই দুইটা ফোন যে ফিফটিন এবং ফিফটিন প্রো, এ দুটোর সাথে কি অফার দিবেন?
এই দুইটা ফোনের সাথে ভাই এখানে যা আছে সবগুলো আমরা ফ্রি।
একটা অ্যাপেল এয়ারপডস, নিকব্যান্ড, আরেকটা ইয়ারবাডস এবং speaker, mobile stand, সবগুলো একটা করে নিতে পারবেন।
একটা হচ্ছে অ্যাপেল JBL mobile stand, এছাড়াও আপনি সবগুলো আপনি একটা করে নিয়ে যাবেন। ফোন আপনি আপনি কুরিয়ারের মাধ্যমে যদি নিতে চান, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আপনি গিফট সহ পুরোটা আপনি নিয়ে যেতে পারবেন। এছাড়াও কিস্তির মাধ্যমে নিলে আপনি নিয়ে যেতে পারবেন।
ওকে, ডকুমেন্টস কি লাগবে কিস্তিতে নিলে?
ডকুমেন্টস জাস্ট কিস্তির মাধ্যমে ভাই ঢাকার বাসিন্দা হতে হবে এবং ঢাকার মধ্যে থাকতে হবে। আপনার এনআইডি কার্ড, আপনি বাংলাদেশের নাগরিক, আপনার একজন নমিনি, ফ্যামিলি একজন নমিনির এনআইডি কার্ড, আপনার জব আইডেন্টিফিকেশন এবং বিকাশ স্টেটমেন্ট অথবা ব্যাংক স্টেটমেন্ট, এই চারটা জিনিস হলেই আপনি কিস্তির মাধ্যমে চার মাস, ছয় মাস, নয় মাসে কিস্তিতে ফোন নিতে পারবেন। এবং আমাদের লোকেশনটা বলে দিই, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দুই, মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে মিরপুর শপিং সেন্টার, লিফটের পাশ, ষষ্ঠ তলায় ছয়শো চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর দোকান WINSOME মোবাইলে আসলে আপনি গিফট সহ কিস্তিতে ফোন নিতে পারতেছেন, সকল গিফট সহ আপনি।
ওকে ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।